এ বন্ধু, এখানে বসে কি করছিস?
বন্ধু বসে আছি রে, বস।
নতুন ফোন নাকি?
হরে বন্ধু, নতুন ফোন কিনেছি।
তার দাম কত?
দাম বন্ধু 20,000।
দাম দিচ্ছিস নাকি বন্ধু?
না রে বন্ধু, পাম দেবো কেমন থেকে? ফোনটা আমার বড় ভাই আমাকে দুবাই থেকে কিনে দিয়েছে।
কথা শুনে আমার মাথা টাথা ঘুরতেছে বন্ধু। তা থাক, আমি যাই।
আচ্ছা তাহলে বিকেলে দেখা হবে।
আচ্ছা বন্ধু, থাক।
যাই বাড়ি বিলে যাই। মানুষকে বোকা বানানো খুব সহজ হয়ে গেছে। 5,000 টাকাতে ফোন কিনে বন্ধুকে বললাম 20,000 টাকাতে ফোন কিনেছি। পুকুরটা তো অনেক বড়, এই পুকুরটা যদি আমি কিনতে পারতাম।
আরে বন্ধু, তুই এ গ্রামে কি করিস?
আরে বন্ধু, তুই এখানে, এ পুকুরটা কার?
এই পুকুরটা আমার মামার।
এ বন্ধু, আমি তো এই পুকুরটা কিনতে যাচ্ছি।
আরে বন্ধু, এই পুকুরটা তো আমার মামা বেচতে পারবে না, তার এই পুকুরে মাছ ছেড়ে তাদের সংসার চলায়। আরে বন্ধু, তুই নিচে কি করছিস? উপরে আয়।
আরে বন্ধু, তাহলে তোর মামা তো পুকুরটা বিক্রি করবে না, তাহলে এরকম একটা পুকুর পেলে আমাকে বলিস।
আচ্ছা বন্ধু, তুই তোর কত টাকা বাজেট হলে তুই পুকুরটা কিনবি?
আরে বন্ধু, 10-12 হলে কোনো সমস্যা নেই। 10-12
বন্ধু, 10-12 লাখে তো কোনো পুকুর পাবি না।
না বন্ধু, 10-12 লাখ না, 10-12 কোটি হলে সমস্যা নাই।
আরে বন্ধু, 10-12 কোটি। আচ্ছা, তোকে আমি জানাবো না। বন্ধু, তাড়াতাড়ি তোর ফোন নাম্বারটা দিয়ে যা।
দোস্ত, আমার নাম্বার নে।
আচ্ছা বন্ধু, তোর নাম্বার আমি পাচ্ছি, তোকে কল করে জানাবো না।
হ্যালো ভাইয়া।
হ্যালো,
আমি তো বাসায় আসতেছি, স্টেশনে আমার বিএমডব্লিউটা পাঠিয়ে দাও।
গাড়ি না আনলে হয় না, আমি আসছি।
ভাইয়া আচ্ছা।
বন্ধু, আমি তো একটু বিপদে পড়ছি বন্ধু।
হ্যাঁ বন্ধু, বিপদ।
আরে বন্ধু কইস না, আমি আমার ছোট বোনের কাছে চাপা মারছি যে আমি 10তলা বিল্ডিং করছি, আমার একটা নিজের R15 আছে, আমার হাইজ আছে 4-5টা প্রাইভেট কার। এখন তো আমার ছোট বোন আমাকে বলতেছে, ভাব ভাইয়া তোমার R15টা আমার জন্য পাঠিয়ে দাও। তো আমি এখন কি করবো?
তুই সবে চাপা মারিস, তোর বোনের সত্যি কথা বলে দেখা, তোর বোন তোকে মাফ করে দেবে না।
আপু?
ভাই তুই এসেছিস?
হ্যাঁ আপু এসেছি আমি।
ভাই তোর BMW কোথায়?
আপু কইস না আপু রে, আমার BMW শালা চোরের শালা চোরের চোর, আমার সাইকেল না, আমার BMW সব বাড়ি গাড়ি সব আমার কাছে চুরি করে নিয়েছে আপু।
তোর বিল্ডিং করে চুরি হয়েছে, তুই সাইকেল চালাস না কেন ভাই?
আর কইস না আপু, আমার সাইকেল দেখ আপু, আমার সাইকেল শেষ হয়ে গেছে একেবারে।
ভাই মাথায় মারিও।
তো গাইস আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো Tata, bye bye.
আমাদের সাথে থাকুন।